একটা শক্তিশালী অচূক বশীকরণ, যেটা হচ্ছে কালা জাদু বশীকরণ। এই বশীকরণটা করার আগে আমি আগে থেকেই আপনাদেরকে বলে দিচ্ছি, ভালোভাবে ভেবেচিন্তে করবেন, কারণ এই বশীকরণটা একটা মারাত্মক ধরনের বশীকরণ। এই বশীকরণ করার বারো ঘন্টার মধ্যেই যার উপর আপনি প্রয়োগ করছেন তার ভালোবাসা যত না বাড়বে, কাম উত্তেজনা বেশি বেড়ে যাবে, কারণ এটি একটি কাম উত্তেজক বশীকরণও বটে। তাই জন্য আপনি যার উপর প্রয়োগ করছেন সে একটি মেয়ে হতে পারে, সে একটি বিবাহিত নারী হতে পারে, যেই হোক না কেননা, যদি মনে হয় আপনার সঙ্গে তার সুসম্পর্ক থাকবে, আপনি তাকে ভালোবাসেন, সারা জীবন নিজের কাছে বশীভূত করে আবদ্ধ করে রাখতে চান, বিবাহ সম্পর্কে আবদ্ধিত হতে চান, তাহলে এই টোটকাটার প্রয়োগ করুন। পরীক্ষামূলকভাবে টোটকাটা প্রয়োগ করতে যাবেন না, কারণ আপনি এটা প্রয়োগ করার বারো ঘন্টার মধ্যে তার মনে, মস্তিষ্কে, তার শরীরের মধ্যে এমন একটা আগুন জ্বলে উঠবে যে সেটা শান্ত করার জন্য সে আপনাকে চাইবেই এবং আপনাকে শান্ত করতে হবে। তাই জন্য ভালোভাবে ভেবেচিন্তে এই টোটকাটা করবেন। এই টোটকাটা করার সাথে সাথে বারো ঘন্টার মধ্যে, আমি আবার বলে দিচ্ছি, বারো ঘন্টার মধ্যে কিন্তু একটা কাম উত্তেজনা তৈরি করে দেয় যার উপর আপনি প্রয়োগ করছেন। তাই জন্য এই টোটকাটা করার আগে দশবার ভাববেন, তারপর যদি মনে হয় হ্যাঁ টোটকাটা আমি যার উপর প্রয়োগ করা তারপর প্রয়োগ করতে পারি, তাহলে অবশ্যই প্রয়োগ করবেন। তবে টোটকাটা হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত টোটকা এবং মারাত্মক একটি টোটকা আমি প্রচুর ক্লায়েন্টকে দিয়েছি এবং তারা সাকসেসফুল এই টোটকাটা করে। এবং আমি গ্যারেন্টি দিচ্ছি, যদি আপনি সৎভাবে ঠিকভাবে যদি টোটকাটা প্রয়োগ করতে পারেন, আপনিও একশো শতাংশ সাকসেসফুল হবেন, মনের দিক থেকে, শরীরের দিক থেকে, উভয় দিক থেকে। তো চলুন হাতে কলমে ভালো করে আমরা শিখে নিই, ভালো করে দেখে নিই যে কীভাবে এই টোটকাটাকে আমরা প্রয়োগ করব। তার আগে বলে নিই, যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যদি ভিডিওটা আপনাদেরকে উপকার দেয়। আর যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলেও জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের যেখানে যেখানে বুঝতে অসুবিধা আছে সেই জিনিসগুলোকে পুরোপুরি ক্লিয়ার করার। তো চলুন জেনে নেওয়া যাক এবার যে কিভাবে আমরা এই বশীকরণটাকে করব। এটি একটি কালা জাদু বশীকরণ, আবার আমি বলে দিলাম।
এই বশীকরণ প্রয়োগটা করবার জন্য আপনাদের লাগবে দুটো লবঙ্গ, কিছুটা চাল আর কিছুটা লাল সিঁদুর।
ভেবে
এবার আপনারা কি করবেন, এই লবঙ্গ, চাল এবং এই লাল সিঁদুর তিনটেকে মেশাবেন। যখন আপনারা মেশাচ্ছেন, ভালো করে দেখুন, যখন আপনারা এইভাবে চাল, লাল সিঁদুর এবং লবঙ্গকে মেশাচ্ছেন, সেই সময় আপনাদেরকে একটি মন্ত্র বলতে হবে। সেই মন্ত্রটি আমি বলছি, ভালো করে শুনে নিন। মন্ত্রটি হলো ওম কামদেবায় নমঃ স্বাহা সাহাকাল সাহাদেব অমুকি মে বসম কুরুফট স্বাহা।
আবার মন্ত্রটা আমি বলছি, ভালো করে শুনে নিন। ওম কামদেবায় নমঃ স্বাহা সাহাকাল সাহাদেব অমুকি মে বসম কুরুফট স্বাহা। এই অমুকি যেখানে আছে সেই অমুকির জায়গাতে আপনাদেরকে আপনাদের যে কাঙ্ক্ষিত ব্যক্তি, ধরুন তার নাম হলো সুস্মিতা, তাহলে আপনি মন্ত্রটা ঠিক এইভাবে বলবেন, ওম কামদেবায় নমঃ স্বাহা সাহাকাল সাহাদেব সুস্মিতা মে বসম কুরুফট স্বাহা। মানে তার নামটা অমুকির জায়গায় আপনাদেরকে বলতে হবে। আপনার কাঙ্ক্ষিত নারীর যে নাম সেই নামটাই আপনি ওই অমুকির জায়গাতে বলবেন। এইভাবে আপনাকে এই মন্ত্রটা একশো আট বার পাঠ করতে হবে এবং এইভাবে আপনি চালগুলোর সাথে সিঁদুর ও লবঙ্গ দুটোকে মেশাতে থাকবেন। এই প্রক্রিয়াটি করাকালীন একটা জিনিস ভালো করে মনে রাখবেন যে আপনার মনে, চিন্তনে এবং আপনার চোখে শুধু তার ছবি যেন ভেসে ওঠে। পারলে আপনি কোনো একটি কিছুর মধ্যে তার ছবি সামনেও রেখে দিতে পারেন, ধরুন কোনো একটি মোবাইলের মধ্যে তার ছবিটা বের করেও সামনে রাখতে পারেন। তবে মনে মনে আপনাকে তার ছবিটা অবশ্যই কল্পনা করতে হবে, মানে তাকে আপনি দেখতে পাচ্ছেন চোখে এবং এই মন্ত্রটা পাঠ করছেন, তার নাম নিচ্ছেন, এর সঙ্গে আপনি এই লবঙ্গ চাল ও লাল সিঁদুরটা মিশ্রণ করছেন। এটা যখন একশো আটবার আপনার বলা হয়ে যাবে মন্ত্রটা, এরপর আপনি কি করবেন যে ওই যে ব্যক্তিটি আছে, যেই ব্যক্তিটিকে আপনি বশীকরণ করতে চান, তাকে কিছুভাবে ডাকবেন বা তার সঙ্গে যখন দেখা করছেন বা যেভাবেই হোক অল্প একটুখানি, মানে দুটো লবঙ্গকে তুলবেন আর তার সঙ্গে অল্প এই চাল ও সিঁদুর মিশ্রণটাকে তুলবেন, অল্প করে তুলে তার গায়ে ছুঁড়ে আপনাকে ফেলতে হবে বা গায়ে ঠেকাতে হবে, সামনে থেকে হোক পিছন থেকে হোক যেদিক থেকে হোক না কেননা তার গায়ে আপনাকে এইটাকে ফেলতে হবে বা ঠেকাতে হবে। কিন্তু একটা জিনিস ভালো করে মনে রাখবেন, যেন ওই ব্যক্তিটি, ওই নারীটি, ওই স্ত্রীটি কিছুতেই বুঝতে না পারে যে এই কাজটা আপনি করেছেন। ব্যাস, আপনি শুধু এই কাজটা করলেন, এখানে আপনার টোটকার কাজ শেষ। এইবার আপনার কাজ শেষ হওয়ার পরে টোটকার যে অ্যাকশানটা হবে সেই অ্যাকশানটা শুরু হবে বারো ঘন্টার মধ্যে। আমি গ্যারান্টি দিলাম, এখানে বারো ঘন্টার মধ্যে ওই ব্যক্তি আপনার প্রেমে পড়বে, আপনার বশে এসে যাবে, আপনার পিছনে পাগল হয়ে যাবে এবং আপনি যা বলবেন তাই করবে, প্রত্যেক মুহূর্ত আপনাকে মনে করবে এবং আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না। গ্যারান্টি দিলাম আপনাকে, যেই স্ত্রী হোক যেই হোক আপনার বশে আসতে বাধ্য।
তো আমার প্রিয় দর্শক বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এই টোটকাটা ভালো লেগে থাকে, করবেন তো অবশ্যই, তার সঙ্গে প্লিজ লাইক করবেন ভিডিওটা, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কতটা উপকার পেলেন, আপনার মনের মানুষ কত তাড়াতাড়ি আপনার বশে আসলো। এবং যদি আমার চ্যানেলে নতুন হন আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপে দেবেন, কারণ এই ধরনের টোটকা টিপসের ভিডিও আমি প্রায় আনি এবং যখনই আনবো তখন সর্বপ্রথম আপনাকে দেখাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। আশা করি বাবার আশীর্বাদে, মায়ের কৃপায় সকলের মঙ্গল হবে। তো ততদিন যতদিন পর্যন্ত আমি নতুন ভিডিও না আনছি ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন।